জাতির পিতার অসমাপ্ত স্বপ্নের সোনার বাংলা গড়ার সংগ্রামে যেন আমরা আত্মনিয়োগ করতে পারি। কিচ্ছু চাই না আমরা আজীবন ভালোবাসা ছাড়া। ছাত্রলীগের সকল নেতাকর্মীকে সেই শপথটি আমরা আমাদের বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান নেতাকর্মী যারা রয়েছে সবাইকে দাঁড়িয়ে হাত মুঠো করে এই শপথে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা
আমরা
বাঙালির মহান স্বাধীনতা
বাঙালির মহান স্বাধীনতা পূর্বপুরুষের
ও পূর্বপুরুষের পবিত্র রক্তে ভেজা
পবিত্র রক্তে ভেজা প্রিয় মাতৃভূমি
প্রিয় মাতৃভূমি বাংলাদেশের তরুণ প্রজন্ম
বাংলাদেশের তরুণ প্রজন্ম
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান
এবং বাংলাদেশের নবপুর নবরূপায়ণের রূপকার,
বাংলাদেশের নবরূপায়ণের রূপকার,
বাঙালির নির্ভরতার শেষ ঠিকানা
বাঙালির নির্ভরতার শেষ ঠিকানা
দেশরত্ন শেখ হাসিনার নামে
দেশরত্ন শেখ হাসিনার নামে
দৃঢ় চিত্তে শপথ করছি যে
দৃঢ় চিত্তে শপথ করছি যে
তারুণ্যের স্বপ্নের স্বদেশ,
তারুণ্যের স্বপ্নের স্বদেশ,
পিতার কাঙ্ক্ষিত সোনার বাংলা
পিতার কাঙ্ক্ষিত সোনার বাংলা
এবং কন্যার পরিকল্পিত
এবং কন্যার পরিকল্পিত
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আপোষহীন, অক্লান্ত, আমৃত্যু
আপোষহীন, অক্লান্ত, আমৃত্যু সদা সর্বদা সচেষ্ট থাকব।
সদা সর্বদা সচেষ্ট থাকিব।